মজাদার বেলে মাছের চচ্চড়ি। ফার্স্টে আমি একটু তেল দিয়ে তার ভিতরে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজি করে নিলাম ভালো করে। তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখানে আমি আদা, জিরা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচের পেস্টও দিয়েছি। দিয়ে মোটামুটি মশলাটা কষিয়ে নিতে হবে। আর এটা ছিল বেলে মাছ। বেলে মাছগুলো খুবই টাটকা ছিল। এই তো আমি সামান্য জল দিচ্ছি। জলে বলক আসার পরে এখানে বেলে মাছগুলো দিয়ে দিতে হবে। বেলে মাছ কিন্তু একেবারে নরম মাছ, এটা কিন্তু একদম মানে ঝোল নামানোর একটু আগেই দিতে হবে, তা নাহলে মাছগুলো সব গলে যাবে, খাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন একদম আলতো হাতে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ভেঙে যায় মাছগুলো, এত নরম থাকে। এই জন্যই মনে হয় এই মাছের নাম বেলে মাছ। আর আমি একটু বেশি করে টমেটো দিয়েছি যাতে একটু টক টক ফ্লেভার আসে। আমি কাঁচা পাকা দুই ধরনের টমেটো দিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার বেলে মাছের চচ্চড়ি। আর নামানোর আগে দিয়ে দিব আমি সামান্য ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কিন্তু শীতের সময় অবশ্যই তরকারিতে দিতে হয়, তরকারির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। এই তো তৈরি হয়ে গেল মজাদার বেলে মাছের চচ্চড়ি।